আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? So welcome to a new video. বাসায় আম্মু আব্বু কেউ নাই। সো আম্মু আব্বু কেউ নাই মানে আমার আর আমার ভাইয়ের ঈদ লেগে গেছে। ঈদ লেগে গেছে কেন? কারণ আমরা যা মন চায় তা করতে পারবো, অর্থাৎ আমাদের রান্নার এক্সপেরিমেন্ট আমরা করতে পারবো। সো বাসা খালি আর লাগা বিরিয়ানি, অর্থাৎ বিরিয়ানি বানাবো। আর সেই উদ্দেশ্যে আমরা প্রথমে মাংস নিয়ে নিয়েছি, সেটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলা দিয়ে নিয়েছি। দিয়া ভাবলাম ফ্রিজে আর কি আছে, পরে দেখলাম টমেটো সস আছে, পরে সেটাও দিয়ে দিলাম। তারপর দেখলাম টক দই আছে, সেটাও দিয়ে দিলাম। আর ওখানে কি যেন একটা পাউডার আছে, ওটা দিয়ে দিলাম। আর একটু একটু মাংস ফ্লেভার আনার জন্য একটা মাংসের মশলা দিয়ে দিলাম, রাঁধুনির আর কি। তারপর একটু তেল দিয়া ধুমায় মাখায় টাখায় নিলাম। আমি মাখাই নাই, আমার ভাই মাখাইছে। সো এটা যেহেতু খারাপ হইলে আমার দোষ নাই, আমার ভাইয়ের দোষ। আর এইদিকে আলু কাটাকাটি চলতেছে, কারণ এটা একটু কাচ্চি স্টাইলের করা হবে আর কি। কাচ্চি তো না কি আর আসলে এটা আমরাও জানি না, কিন্তু আর কি রান্না করে ফেলবো পুরো দুলা। এদিকে গরম তেলে ছেড়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আর এদিকে সালাদের ব্যবস্থাও চলতেছে সাথে সাথে। পরে গরম তেলে পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে নিলাম। তারপর ম্যারিনেট করা মাংসগুলা ছেড়ে দিলাম, ছাইরা একদম ভালো করে কষা নিতে হবে। আর ওই পাশে আলুগুলার ব্যবস্থা করা উচিত, সেই জন্য গরম তেল নিয়ে নিলাম, সেখানে হলুদগুলা ছেড়ে দিলাম। হলুদগুলা ছাড়ার পরে সেখানে আলু দিয়ে দিলাম। এতে হয় কি, হলুদটা সবগুলা আলুর মধ্যে সমানভাবে ঢুকতে পারে। আর আমাদের কাছে ফুড কালার ছিল না, যেই জন্য একটু কালার আনার জন্য হলুদ মরিচ অ্যাড করছি আর কি। যাই হোক, আপনারা চাইলে এটা করতেও পারেন, নাও করতে পারেন। ফুড কালার দিলে আর সুন্দর কালার আসবে। আর এদিকে মাংস কষানো মোটামুটি মানে সিদ্ধ হয়ে যাওয়ার পর হচ্ছে গিয়ে পানি দিয়ে দিবেন। ওইদিকে আমরা রাইসের ব্যবস্থাটা করতে হবে, সেই জন্য রাইসটা ধুইলাম আগে। ধুইলা সুন্দর মতো পরিষ্কার করে সেখানে পানি দিলাম। পানিতে আমাদের জিরা মিরা এগুলা দিয়ে দিছে। তারপর হচ্ছে রাইসটা সিদ্ধ করার পালা। মোটামুটি ওয়ান থার্ড সিদ্ধ করে ফেলবো, হ্যাঁ মানে হাফ সিদ্ধ করে ফেলবেন। হাফ সিদ্ধ করে তারপর হচ্ছে যে মাংসগুলো আমরা যেই কষায় নিছিলাম, সেই মাংসগুলোর মধ্যে আস্তে ধীরে ঢেলে দিতে হবে। তো এটা কয়েকটা লেয়ারেও করা যায়, যে প্রথম লেয়ারে রাইস দিবেন, পরে আবার মাংসের ঝোলটা অথবা মাংস দিবেন, তারপর আবার রাইস দিবেন, আবার ঝোল দিবেন, এভাবেও করা যায়। কিন্তু গরমের দিন হয়, আমরা এত ভেজালায় গেলাম না, যা পারলাম তাই করে ফেললাম। আর আসলে কি করছি, জাস্ট খালি মাংসের মধ্যে এগুলা ঢাইলা নাড়াচাড়া নাড়াচাড়া মিক্স করে নিছি। তারপর হচ্ছে মোটামুটি দশ পনেরো বিশ মিনিটের মতো হচ্ছে আপনারা এটারে কি বলে দমে দিয়ে দিবেন। দমে দেওয়ার আগে অবশ্যই কিন্তু ডিরেক্ট চুলার হিটে দিবেন না, নিচে একটা তাওয়া মাওয়া দিয়ে দিবেন, এই তো আর কি। তারপর হচ্ছে গিয়া লাস্ট কি পালা, লাস্ট হচ্ছে বেরেস্তা দেওয়ার পালা। ডেকোরেশনের জন্য একটু বেরেস্তা মেরেস্তা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা মোটামুটি পেঁয়াজ কুচি, শসা কুচি এগুলো দিয়ে একটা স্পেশাল ভাবে একটা সালাদ বানাই নিলাম। সালাদটা জোস খাইতে, একদম সরিষার তেল দিয়ে, আহা হা হা, কি যে মজা, না খেলে বোঝাই যাবে না। যাই হোক গাইজ, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, বাসায় রেসিপিটা ফলো করতে পারেন। যদিও রেসিপি না, পুরো ধুরা যা মন চাই করে ফেলছি। আপনারা এরকম করে ফেলবেন, হুটহাট করে একদিন কমেন্টে এসে জানা দিবেন যে ভাই আপনাদের মতো হুটহাট এরকম কিছু একটা করছি এবং কি মজা হয়নি। কারণ হুটহাট করে যদি মজা হয়ে যায় তাহলে তো সমস্যা।
কিসের সমস্যা? কোনো সমস্যাই নেই। যাই হোক, উল্টাপাল্টা কি বলছে আমি জানি না, আমার রান্নার মতো আমার কথাবার্তা উল্টাপাল্টা, সেই জন্য আমি দুঃখিত যদি কেউ কষ্ট পায় থাকে। আর যদি এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে চান তাহলে আমাদের বাসায়, বাসায় না, আমাদের চ্যানেলে চোখ রাখুন। সো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন, টাটা।